আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার প্রতিদিনের ডেইলি ব্লগের মধ্যে একটা। প্রতিদিন সকালে উঠে আমি রমনা পার্কে হাঁটতে যাই, হেঁটে তারপরে ব্যায়াম করে তারপরে আমি বাসায় এসে গোসল করে তারপর নাস্তা খাই। নাস্তা খেয়ে পরে আমি আমার দৈনন্দিন যে কাজ, রান্না বাড়া, বাচ্চা কাচ্চা স্কুলে কোচিংয়ে যাই, এদেরকে রেডি করে দেওয়া, হাজব্যান্ডকে বিদায় করা, ওগুলো সবই করি। আজকে আমার প্রতিদিনের ডেলি রুটিনের একটা অংশ আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি রমনা পার্কে হাঁটতে আসলাম। আজকে শবে বরাতের পরের দিন, মানে বন্ধ, এর জন্য আজকে সকালে পার্কে একটু মানুষ কম, সবাই ঘুমাচ্ছে, সারা রাত এবাদত বন্দেগী করছে, এই জন্য আজকে মানুষ একটু কম। তবে এই সময় সাধারণত মানুষ থাকে, অনেক থাকে। সাধারণত 8টা সাড়ে 8টার মধ্যে যারা চাকরিজীবী তারা 8টার মধ্যেই যাওয়ার চেষ্টা করে। যাই হোক, এই চলে আসলাম মহিলা অঙ্গন। এইখানে মহিলা অঙ্গনে মহিলারা ব্যায়াম করে। এটা পুরুষরা সাধারণত ঢুকে না, প্রাইভেসির জন্য এটা পুরাটাই আলাদা করে দেওয়া। আমি এখানে না করে আমি ওই যে ওখানে আমাদের যে যোগা করায় রমনা যোগা, ওই রমনা যোগাতে আমি ব্যায়াম করি। আজকে সকালটা অনেক সুন্দর, খুব ভালো লাগছে। একটু হালকা বসন্তের ঠান্ডা বাতাস, মানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, পরিবেশটা, পাখির শব্দ, একটা অন্যরকম মানে ভালো লাগে। এগুলো আসলে বোঝানো যায় না, সকালে যারা ওঠে তারাই বুঝে যে সকালে কতটা ভালো লাগে, পরিবেশটা কত ভালো। এই আর কি, সবাই এখানে ব্যায়াম করি। এখানে আজকে মানুষ কম, আগেই বলছি। সাধারণত এই জায়গাটা পুরা ভরে যায়। আজকে শবেবরাতের কারণে অনেকেই আসে নাই, কিংবা লেট করে আসতেছে হয়তোবা। যাই হোক, এখানে আমরা ব্যায়াম করি। ব্যায়াম করে আজকে আমি যাব এলিফেন্ট রোডে সরিষার তেল আনার জন্য। ওখানে যে সরিষার তেলটা ভাঙায়, ওটা যতটুকু জানি খাঁটি, অনেক পুরনো।
প্রিয় শুকর আলহামদুলিল্লাহ, গভীর এক তৃপ্তিদায়ক সময় কাটিয়েছেন।
আপনারা হয়তো বা জানবেন যে এলিফেন্ট রোডে সরিষার তেল দেয়।
এবার দম স্বাভাবিক প্রতিদিন স্বাভাবিক ঘটনায় ফিরে।
আমি কখনো যাই নাই।
15, 17, 19।
আমার শ্বশুর
ধীরে ধীরে উঠে আসুন। এখন আবারও তন্ময় উদর বদ্ধ সাধন ভরসা, যার যার ডান দিকে ফেলে যান।
সবসময় আনতো, রমজান মাসে বিশেষ করে। আজকে আমি যাব প্রথম, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব।
1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17, 19। ধীরে ধীরে উঠে আসুন। এবার
বেশ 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 ভালো লাগছে, শরীর মন বেশ চাঙ্গা লাগছে। আমরা সবাই ধীরে ধীরে উঠে বসে পড়ি।
আমরা সবাই উঠে বসি।
এখানে যোগাটা করা হয়, খুব ভালো। ব্যায়ামটা করলে শরীরটা একদম হালকা হয়ে যায়। অনেক যাদের কোমরের ব্যথা, বিভিন্ন প্রবলেম সলভ হয়ে যায়।
আমরা সবাই উঠে বসি। আমরা যোগা শেষ পর্ব শুরুর আগে আমরা একটু করতালি দিয়ে নেই। 1 2 1 2 3, 1 2 1 2 3, 1 2 1 2 3, 1 2 1 2 3।
আসলে ব্যায়ামের তো বিকল্প নেই, আমরা হয়তো বা ঠিকভাবে এটা করি না।
ধন্যবাদ সবাইকে।
7 বছর 8 বছর সেশন জটে পড়বো।
যাই হোক, চলে যাচ্ছি এখন এলিফেন্ট রোড, আগেই বলছিলাম ওখানে যাব। তো নাস্তা টাস্তা করে সকাল সকাল বের হয়ে গেলাম।
তুই ইয়ে দিছিস না ওই যে
হুম।
ওখানে যেয়ে এটা হচ্ছে
পার্বত্য
হুম, হুম, হুম।
একদম এলিফেন্ট রোড বাটা সিগন্যালের মোড়েই,
আকসারাবুরো আমি একটা একটা করে দিতেছি, আমি তো অনেকগুলি পড়ছি।
হুম, আমার আমার কতগুলো ছিল ওইগুলো না ডিলেট হয়ে গেছে।
একদম মোড়েই হাতের ডান পাশে এটা হচ্ছে ভোজ্য তেলের একটা বোতল। এই যে আমি অবশ্য এই প্রথমেই আসলাম, এই অনেকেই লাইন ধরে আছে তেল নেওয়ার জন্য। এই চাচা মিয়ার সাথে আমি কথা বলছিলাম। এই জায়গাটা হচ্ছে যারা সবসময় আসেন তারা চিনবে, আর যারা চিনেন না, কখন আসেন নাই, তারা একদম বাটার সিগন্যালে মোড়ে এসে বাম পাশে দেখবেন ভোজ্য তেলের একটা দোকান, ওই একদম কর্নারে ওখানে দিচ্ছে। সবাইকে বোতল সাথে করে নিয়ে আসতে হয়, যে যেভাবে দেবেন, তারপর ওখান থেকে ওরা মেপে দেয়।
মেশিন গুলা দেখানো যেত।
ওই ভিতরে তেল ভাঙ্গা হচ্ছে দেখতেছি। আমি তো আসি নাই কখনো, আজকে ফার্স্ট আসি, দেখলাম। ওনাকে জিজ্ঞেস করলাম আসলে কি সত্যি কিনা, খাঁটি তেল কিনা, কোনো ভেজাল আছে কিনা। উনি বললো যে না, এটা একদমই তারা দেয়। বাকিটা ভেজাল হলে ওটাও তো আমরা বুঝবো না, এরাই বুঝবে। আমরা তো ভালো তেলের আশায় আসি, তেল নিয়ে যাই।
সেটা কই গেলামটা কই?
উনি তেল নিচ্ছে। উনি বললো তেল কতদিন রাখা যায়। আমি ভাবছিলাম 5 লিটার নিব, তো বললো 1 বছরও কিছু হবে না। তখন আমি চিন্তা করলাম ঠিক আছে কম নেই, 4 লিটার।
এই যে আমার তেল দিয়ে দিল, 4 লিটার তেল নিয়ে নিলাম। 4 লিটার তেল আমার নিল 1150 টাকা।
1120 টাকা।
এই ছেলেটা তেল দেওয়ার
নিল।
উনি আমাদেরকে টাকা গুছাই দিচ্ছে। টাকা দেওয়ার পর এই আমরা চলে গেলাম। এখান থেকে উঠে গাউসিয়া যাব। গাউসিয়া যেয়ে টুকটাক ঘোরাঘুরি করে, যেহেতু খিদে লাগছে এখন বাইরে আসলেই খেতে ইচ্ছে করে। আগেই প্ল্যান ছিল যে এখান থেকে বাইরে এসে দুটো লাঞ্চ করে তারপরে বাসায় যাব। এই ঘোরাঘুরি করলাম।
কত করে চাচা?
হ্যাঁ, দুইটা 20 টাকা।
কত করে? দুটো 20 টাকা, ওকে। আর বড়ই?
বড়ই 120 টাকা কেজি।
ওইখানে কত ছিল?
করে
এটা কোন বড়ই দেবে?
এখন চলে আসলাম স্টার কাবাবে।
কাছের লোক তো, এটাই তো বলতাছি আমি।
এখানে এসে খাওয়া দাওয়া করবো।
আচ্ছা, তাহলে কালকে, তাহলে একটা কাজ করি, কালকে ওই লোকটারে সকালে 12টার পরে বা 1টার পরে ডাকি, কি কর? ডাইকা আপনার লোক।
এত ভিড় থাকে দুপুরবেলা, একটু লেট হলে ভর্তা পাওয়া যায় না। আমরা একটু লেট হয়ে গেছি, কিছুই ছিল না। 4টা বেজে গেছে,
চলে।
কোনো ভর্তা আইটেম নাই, কোনো কিছু নাই। পরে নান খেলাম।
খুব মজা,
বিরিয়ানির কথা বলছি, বিরিয়ানি খাবো না, নানই খেলাম।
খাইলে বেশি করে খাবেন ভাই। নান রুটি আর সবজি, মুরগির মাংস, খাসির ডাল ফ্রাই।
খেয়ে একটা ফালুদা নিলাম। ফালুদা নিয়ে
এই করতেছি ফেসবুকে, খাইতেছি নান রুটি।
কোথায় খাও?
নেন।
আমার ড্রাইভার আছে আমার খালার শাশুড়ি, এদেরকে নিয়ে আমি একটু ফালুদা খেলাম। খেয়ে বাস চলে আসলাম বাসায়।
এবার খোলেন।
এই হচ্ছে আমার প্রতিদিনের ব্লগের একটা অংশ। সবাই ভালো থাকবেন, আশা করি আপনাদের।
আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, এই দোয়াই করি। এই হচ্ছে খাওয়া দাওয়া শেষ, আমরা এখন স্টার কাবাব থেকে বাসায় চলে যাব। আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন। এটা আমি আমার নিজের জন্যই করছি, ঠিক না, আমার ভালো লাগার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।